কমিটি
মানি না, মানব না।
নতুন এই কমিটি ওসির এই কমিটি ওসির এই কমিটি
মানি না, মানব না। বাতিল করো, বাতিল করো। বাতিল করো।
সহসভাপতি পদে অধিষ্ঠিত করা হয়েছে সিনিয়র সহসভাপতি আব্দুল হালিম। আমরা এই হালিমকে এই কমিটির সদস্য হিসেবে রেখেছিলাম এবং সিনিয়র সহসভাপতি হিসেবে রেখেছিলাম আমাদের সিনিয়র ভাই আতাউর রহমানকে, পরীক্ষিত নেতা। কিন্তু তার নাম এখানে সিনিয়র সহসভাপতি না দিয়ে সদস্য নিয়ে গেছে। এখানে সহসভাপতি সাজিদুর রহমান, এই ব্যক্তিকে আমরা কমিটির মধ্যে রাখি নাই, কারণ এনারা দীর্ঘ 17 বছর ধরে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত ছিল না। তারা ইতিপূর্বে স্বেচ্ছাসেবক দলে ছিল, পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে তারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়ে। এবং গত 16 সালের চেয়ারম্যান নির্বাচনে আমি নিজেই ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করি। সেই নির্বাচনে এই ব্যক্তিগুলো ধানের শীষের বিরোধিতা করে তারা ধানের শীষের বিরোধিতা করে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। এবং এখানে আপনারা দেখবেন মাসুম নামের একটা ছেলে আছে সদস্য, এই ছেলেটা সরাসরি আওয়ামী লীগের দলের সঙ্গে জড়িত, কি করে তারা এই কমিটিতে স্থান পায়? এরকম প্রায় 34 জন ব্যক্তিকে যারা কোনোভাবেই বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত নয়, তারা বিএনপি সম্পর্কে জানেও না, তাদেরকে তারা আওয়ামী লীগের দোসর ছিল, এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। কেন, কি কারণে অন্তর্ভুক্ত করা হয়েছে, কত টাকার বিনিময়ে অন্তর্ভুক্ত করা হয়েছে, আজকে খোড়াগাছ ইউনিয়ন বিএনপি এটা জানতে চায়। আমি উপজেলা আহ্বায়ক এবং সদস্য সচিবের কাছে প্রশ্ন রাখতে চাই যে দীর্ঘদিন যাবত যে সমস্ত ত্যাগী নেতা এই খোড়াগাছ ইউনিয়ন বিএনপিকে নির্যাতন, খুন, গুম সহ্য করে রাজপথ আন্দোলন করলো, তারা আজকে কেন কমিটিতে স্থান পেল না? প্রশ্ন আমার আহ্বায়ক এবং সদস্য সচিব উপজেলার কাছে। আমি বিনীত অনুরোধ করব, আমি রংপুর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক সাইফুল ভাই, সম্মানিত সদস্য সচিব লাকু ভাই সহ অন্যান্য যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন বিএনপির, তাদের কাছে আমি এটার সুরাহা চাচ্ছি। আমি আরও বলতে চাই যে এই কমিটি যদি বহাল রাখা হয় তাহলে এই খোড়াগাছ ইউনিয়ন বিএনপি আগামী দিনে আওয়ামী লীগের দোসরে পরিণত হবে। আমি আরও সংবাদ পেয়েছি যে 16টি ইউনিয়নের মধ্যে বিভিন্ন ইউনিয়নে এইভাবে তারা আওয়ামী লীগের দোসর এই কমিটিগুলোর মধ্যে ইনক্লুড করেছে, সে খবর আমাদের কাছে আছে। আমি অচিরেই অনুরোধ করব সমস্ত যারা আওয়ামী লীগের দোসর এদেরকে বাদ দিয়ে আমাদের পূর্বের যে কমিটি দেওয়া ছিল সেই কমিটি 48 ঘন্টার মধ্যে যদি বহাল করা না হয়, তাহলে খোড়াগাছ ইউনিয়ন বিএনপি ওয়ার্ড বিএনপির মধ্যে একটি ইউনিয়নে 14 নম্বর ইউনিয়নে এখনও কাউন্সিল হয়নি, 16টি ইউনিয়নে কাউন্সিল হয়েছে। আমরা খবর পেয়েছি 16টি ইউনিয়নে আমাদের খোড়াগাছের মতো বিভিন্ন ত্যাগী নেতাদেরকে বাদ দেওয়া হয়েছে, তবে খোড়াগাছের সবচেয়ে বেশি বাদ দেওয়া হয়েছে। আমি চাবো এই ত্যাগীরা যেন কমিটি থেকে বাদ না যায়।
তো তদন্ত করে আমাদের যে 3 স্বাক্ষরে খোড়াগাছ বিএনপি যেটা আমাদের উপজেলায় দিয়েছিলাম, ওই কমিটি যেন পুনর্বাসন করা হয়, ওই কমিটি যে আমাকে উপহার দেওয়া হয়, তাহলে এই খোড়াগাছ জীবিত থাকবে, খোড়াগাছ বিএনপি শক্তিশালী হবে। আর যে কমিটি পরশুদিন ঘোষণা করছে, এই কমিটি তীব্র তীব্র নিন্দা আমি জানাই, এই কমিটি প্রত্যাহার করলাম আমি। এবং তো তদন্ত করে আমাদের যে 3 স্বাক্ষরে খোড়াগাছ বিএনপি যেটা আমাদের উপজেলায় দিয়েছিলাম, ওই কমিটি যেন পুনর্বাসন করা হয়, ওই কমিটি যে আমাকে উপহার দেওয়া হয়, তাহলে এই খোড়াগাছ জীবিত থাকবে, খোড়াগাছ বিএনপি শক্তিশালী হবে। আর যে কমিটি পরশুদিন ঘোষণা করছে, এই কমিটি তীব্র তীব্র নিন্দা আমি জানাই, এই কমিটি প্রত্যাহার করলাম আমি। এবং উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত ভাইরা আমার, সবাইকে রইল আমার সালাম, আসসালাম।
গত 23 তারিখে যে কমিটি ঘোষণা করা হয়েছে, আমরা ইউনিয়ন ১ নম্বর খোড়াগাছ ইউনিয়নের সকল নেতৃবৃন্দ এই কমিটিকে প্রত্যাখ্যান করলাম। আমরা আগামী গত 23 তারিখে যে কমিটি ঘোষণা করা হয়েছে, আমরা ইউনিয়ন ১ নম্বর খোড়াগাছ ইউনিয়নের সকল নেতৃবৃন্দ এই কমিটিকে প্রত্যাখ্যান করলাম। কারণ এই কমিটি যদি
প্রেরণ করেছে। আমরা এই কমিটির তীব্র নিন্দা জানাই এবং এই কমিটি বাতিলকরণ করতে হবে।
আমি চাই যে কমিটি এখন বহাল হয়েছে এই কমিটিকে আমরা মানি না, মানব না।
আমি 3 নম্বর ওয়ার্ডের সভাপতি। অভিযোগ হলো যে কমিটি ওরা দিয়েছে ওই কমিটি আমরা মানি না। আমাদের সভাপতি সেক্রেটারি যে কমিটি দিয়েছে ওই কমিটি বহাল চাই। ওরা যে কমিটি দিয়েছে এখানে সব আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের লোক দিয়ে এই কমিটি তৈরি করেছে।
এই কমিটিতে আওয়ামী লীগ কেন? এই কমিটিতে আওয়ামী লীগ কেন? এই কমিটিতে আওয়ামী লীগ কেন? এই এই কমিটি।